আপনার ফেসবুকেও এরকমভাবে whatsapp button add করতে পারবেন মাত্র দুই মিনিটেই। এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে কিন্তু ফেসবুক থেকে কিন্তু যে কেউ কিন্তু আপনার সাথে সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবে। যারা ফেসবুকের সাথে হোয়াটসঅ্যাপ বাটন ক্লিক করতে চাচ্ছেন অবশ্যই তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। চলে যাবো কিন্তু সরাসরি ভিডিওর মূল পর্বে। তার আগে বলছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সর্বপ্রথম আমাদের ফেসবুকের মধ্যে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করার জন্য আমাদেরকে প্রথমে কিন্তু ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে আসার পর এই যে দেখেন এই সাইডে যে থ্রি লাইন আছে এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন এখানে কিন্তু আমাদের পেজটাও কিন্তু থাকবে। আমাদেরকে অবশ্যই কিন্তু ফেসবুক পেজের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যাড করতে হবে। তাই আমি এখান থেকে যে আমার দেখেন এখানে কিন্তু একটা ফেসবুক পেজ রয়েছে, তো আমি এখানে এই যে আমার পেজের যে লোগোটা আছে অর্থাৎ আমার যে আইকনটা আছে এটার মধ্যে আমি ক্লিক করে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের ফেসবুক প্রোফাইলটা চেঞ্জ হয়ে কিন্তু আমাদের ফেসবুক পেজটা কিন্তু আমাদের ফেসবুকের মধ্যে শো হয়ে যাবে। অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু ফেসবুক পেজের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করতে পারবো, আমরা কিন্তু প্রোফাইলের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটনটা অ্যাড করতে পারবো না। এখন আমাদেরকে আমাদের ফেসবুক পেজের মধ্যে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করার জন্য এই যে দেখেন আমাদের যে প্রোফাইলটা রয়েছে প্রোফাইলের মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন এই পাশে যে থ্রি ডট আছে আমরা সকলে থ্রি ডটের মধ্যে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের সামনে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন তিন নাম্বার একটা অপশন রয়েছে এডিট অ্যাকশন বাটন, এটা কিন্তু অবশ্যই কিন্তু ফেসবুক পেজের মধ্যে থাকবে, ফেসবুক প্রোফাইলের মধ্যে কিন্তু এই অপশনটা কিন্তু থাকবে না। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন এডিট অ্যাকশন বাটন, এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। এখানে আসার পর আপনাদের যদি এই যে উপরে যেরকমভাবে যে কোনো দুইটা যদি সিলেক্ট করা থাকে প্রথমে কিন্তু একটা রিমুভ করতে হবে। তো রিমুভ করার জন্য এই যে দেখেন রিমুভ লেখা আছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু অটোমেটিক কিন্তু একটা কিন্তু রিমুভ হয়ে যাবে। অবশ্যই এখানে যদি দুইটা থাকে একটা রিমুভ করে দেবেন, যদি একটা থাকে তাহলে কোনো সমস্যা নেই। অথবা দেখেন এই যে দেখেন এডিট বাটন লেখা আছে এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে এই যে দেখেন দুই নম্বর একটা অপশন রয়েছে সেন্ড হোয়াটসঅ্যাপ মেসেজ, এইটা আমরা সকলেই সিলেক্ট করে দিব। এটার মধ্যে ক্লিক করলে কিন্তু দেখবেন এই যে নিচে দেখেন লেখা আছে কন্ট্রাক্ট হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। এবার এখানে কিন্তু প্রথমে আমাদের কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে। তাই প্রথমে আমাদেরকে আমাদের দেশের কান্ট্রি কোডটা সিলেক্ট করার জন্য এই যে দেখেন এরো আইকন আছে এর মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। এখান থেকে আমাদেরকে বাংলাদেশে সিলেক্ট করতে হবে। এই যে দেখেন বাংলাদেশ কিন্তু লেখা আছে, অবশ্যই এটা কান্ট্রি কোড প্লাস দুইটা এইট অথবা জিরো, এই বাংলাদেশটা আমরা সকলে এখান থেকে সিলেক্ট করে দিব। আমাদেরকে কান্ট্রি কোডটা সিলেক্ট করার পর এই যে দেখেন এখানে একটা বক্স রয়েছে, এটার মধ্যে ক্লিক করে সকলে এখানে যে আমাদের হোয়াটসঅ্যাপটা যে যেই নাম্বারে খোলা আছে অর্থাৎ আমরা যেই নাম্বারটা আমাদের ফেসবুকের মধ্যে অ্যাড করতে চাচ্ছি যেটাতে ক্লিক করলে আমাদের সরাসরি হোয়াটসঅ্যাপের সাথে কেউ কানেক্ট করতে পারবে, সেই জন্য আমরা এখানে আমাদেরকে অ্যাক্টিভ হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিয়ে দিব, যে হোয়াটসঅ্যাপ দিয়ে মানুষ আমাদের সাথে কথা বলতে পারবে। তো এখানে আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া হয়ে গেলে কিন্তু নিচে দেখবেন একটা অপশন চলে আসবে সেন্ড কোড, এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। সেন্ড কোডের মধ্যে ক্লিক করলে কিন্তু আপনার এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু একটা ফাইভ ডিজিটের কোড যাবে, সেই কোডটা হোয়াটসঅ্যাপ থেকে কপি করে এনে এখানে কিন্তু সরাসরি বসিয়ে দেবেন। তো আমি হোয়াটসঅ্যাপ থেকে কোডটা কপি করে এনে এখানে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু সেই কোডটা কিন্তু কপি করে কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। দেখেন এরকম আইকন কিন্তু আমার সামনে চলে আসে। এবার এখান থেকে নিচে দেখেন লেখা আছে ভেরিফাই কোড, এটার মধ্যে আমরা সকলেই ক্লিক করে দিব। বন্ধুরা, আমাদের যখন ভেরিফাই হয়ে যাবে ঠিক এরকমভাবে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখা যায় দেখেন আপনারা যে পোস্টগুলো করবেন প্রত্যেকটা পোস্টের নিচে কিন্তু এরকম চাইলে কিন্তু আপনি কিন্তু হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করতে পারবেন এবং আপনাদের কিন্তু দেখবেন আপনাদের প্রোফাইলের মধ্যে কিন্তু অর্থাৎ আপনার ফেসবুক পেজের যে প্রোফাইল দেখবেন সেখানে কিন্তু ফলোয়ার পাশে কিন্তু হোয়াটসঅ্যাপ বাটনটা শো করবে। ভিডিওটি যদি একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।